বোনের বাড়ি ঢুকতেই দরজার সামনে বিরাট বড় একটা ডুমুরের গাছ। এক সহৃদয় বাচ্চাকে গাছে ওঠার কথা বলতেই লাফ দিয়ে উঠে সুন্দর আমাকে ডুমুরগুলো পেড়ে দিচ্ছে। অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ, আয়রনের খনি যাকে বলা যায়, আয়ুর্বেদিক গুণ সমৃদ্ধ এই ডুমুরটা ভীষণ উপকারী শরীরের জন্য। এটা ডায়াবেটিক থেকে ডায়াবেটিক, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কিডনি, হার্ট সব কিছুকেই নিয়ন্ত্রণ করে। তো নিয়ে এসে ভালো করে ধুয়ে কিছু পরিমাণ নিয়ে পলে কাটা শুরু করলাম। এগুলো একদম ঘিচি ঘিচি করে পলে কাটতেছি। এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না, তাহলে এটার ভিতরে সব কিছুই বের হয়ে যাবে, ভিটামিনগুলো। সাথে দুটা আলুও কেটে নিচ্ছি, ছোট সাইজের আলুটাও পলে নিব। তো এই ডুমুরটা শরীরের অনেক উপকার করে, মেয়েদের লিকুরিয়া, তারপর রক্তশূন্যতা এগুলো প্রতিহত করে। তাই আপনারাও যেখানেই ডুমুর ফল দেখবেন, এটা সবজি হিসাবে খাওয়া যায় কাঁচাটা, আর পাকলে এমনি খাওয়া যায়, বেশ মিষ্টি ফল। তো যাই হোক, আলু আর ডুমুর সব কেটে নিয়ে এখন রান্না করার জন্য একটা কড়াই বসাইলাম চুলায়। কড়াইটা একটু রং চং উঠানো, মানে দাগ ভরানো, কিন্তু তাই বলে এটা অনেক পুরাতন না, কড়াইটাই আসলে ম্যাটেরিয়ালসটা খারাপ, একটু রান্না করতে জিনিসটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, পেঁয়াজ মরিচ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু পেঁয়াজগুলো নরম হলেই এটার ভিতরে আমি সামান্য একটু হলুদ দিব, জাস্ট একটু কালার হওয়ার জন্য। হলুদটা আপনারা স্কিপ করতে পারেন। যাই হোক, হলুদও তো অ্যান্টিবায়োটিক, তো যেহেতু ডুমুরের অনেক উপকার, এটা সুন্দর করে ভেজে খেলে এটা বিভিন্নভাবে খাওয়া যায়। একটু হলুদ দিয়ে দিলাম। এখন এটা আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়েছে, পেঁয়াজ মরিচ। এখন এই কাটা ডুমুরগুলো দিচ্ছি। এগুলো কিন্তু কাটার পরে আর ধোয়া যাবে না, তার আগেই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ডুমুরের গায়ে অনেক ময়লা থাকে, ধুলাবালি থাকে। তো যাই হোক, এই যে সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে এখন ভাজতেছি। ভাজতে ভাজতে সুন্দর ফ্লেভারও বের হয়েছে। এটা খেতে খুবই টেস্টি আর ভীষণ উপকারী। তো আপনারাও এটা যেখানেই পাবেন সংগ্রহ করবেন। সাথে আলুগুলোও দিয়ে দিলাম। এখন আবার ভেজে নিচ্ছি।
গ্রামে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, শহরেও খুব একটা না দেখা গেলেও অলিতে গলিতে কোনো না কোনো জায়গায় পাওয়া যায়, হঠাৎ হঠাৎ বাজারেও পাওয়া যায়। তো যাই হোক, আমার বোনের বাসাতে আমি পেয়ে গেলাম, তো আর হাত ছাড়া না করে নিয়ে নিলাম। একটু ঢেকে দিচ্ছি, আবার খুলে দিলাম। এই তো ভাজা আমার প্রায় শেষ হয়ে গেছে। তো এটা খেতে ভীষণ টেস্টি আর উপকারী। আর এটা আমার নতুন চ্যানেল, ব্লগ চ্যানেল, তার মধ্যেই আমি এই কুকিংটা দিচ্ছি। কুকিং চ্যানেল আমার আরেকটা আছে। তো লবণ দেওয়ার বাকি ছিল, একটু লবণ দিয়ে দিলাম। আপনারাও ঠিকঠাক মতো লবণ ঝাল নিজের পছন্দ মতো দিয়ে নিয়েন। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি প্লেটে সার্ভ করে দিব। দেখেন সুন্দর কালার হয়েছে। তো সবাই এইভাবে ডুমুর ভাজি খাবেন আর আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থেকেন। আল্লাহ হাফেজ।